Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমরা এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। আর সেই কারণেই আজকে ভাবলাম একটা ব্লগ দিই, এডিট করি, ভয়েস দিই। মানে এতদিন তো কোনো রকম ভিডিও ব্লগ মানে কিছুই দিতে পারছিলাম না, কোনো রকম রিলস পর্যন্ত আমি ছাড়তে পারছিলাম না। মন মানসিক মানে দিক থেকে এতটাই আমরা ভেঙে পড়েছিলাম, মানে কি বলবো, খুব খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছিলাম, সেজন্য কিছু ইচ্ছেও করছিল না। আর যদিও এই ভিডিওগুলো বহুদিন আগের, এখন এই রিসেন্টের কোনো ভিডিও পাবে না, আমি কোনো রকম ভিডিও করিনি, তাও আমি ভিডিওগুলো এডিট করে পোস্ট করতে পারছিলাম না। অনেকে তার অনেকে মানে ভালো চোখে নেবেন, অনেকে খারাপ চোখেও নেবে যে বাবার এরকম অবস্থা, তা সত্ত্বেও ব্লগ ভিডিও ছাড়তে কিন্তু তারা মানে বাদছে না, ছেড়েই যাচ্ছে, তো পোস্ট করেই যাচ্ছে, এরকম ব্যাপার এক একজন বলে, তো খারাপ লাগে সেগুলো শুনতে। তো সেই কারণেও আরও, আর এমনিও সত্যি কথা বলতে কি মন মানসিকতার দিক থেকেও আমার একদম ভালো লাগছিল না, সেই জন্য পোস্ট ফোস্ট কিচ্ছু করছিলাম না। ওই একটা দুটো ছবি তোমাদের এত পরিমাণে জানতে চেয়েছো বাবা কেমন আছে, তো সেই কারণে মানে আমি সত্যি আমি ভাবতে পারিনি তোমরা আমার বাবাকে এতটা পরিমাণে ভালোবাসো, এতটা শ্রদ্ধা করো, মানে কি বলবো, দূর দূর থেকে পর্যন্ত ফোন আসছে, বিশ্বাস করো গোটা কোতুলপুর থেকে তো ফোন আসছেই, দিদিদের শ্বশুরবাড়ি থেকে মানে বসে আছে সবাই, সবাই খবর নিতে আসছে, এমনকি আমাদের বাড়িতে তো অল টাইম। আর ফোন, ওরে বাপ রে বাপ, মানে কি বলবো, একটা ফোন রাখতে তর নেই আর একটা ফোন ঢুকছে এরকম। এই কদিন যে আমাদের চারজনের ফোনে যে কত ফোন এসছে তার নেই ঠিক। আর সবাই যে সবাই যে চেনা সেটা কিন্তু নয়, অনেকে অচেনা আছে, ফেসবুক থেকে আছে। মানে কি বলবো তোমাদেরকে, সত্যি তোমাদের বাবার প্রতি এত ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ না থাকলে বাবাকে আমরা এত তাড়াতাড়ি ঘরে ফিরিয়ে আনতে হয়তো পারতাম না। সত্যি তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদ, ডাক্তারের হাত, সব কিছু মিলিয়ে আমার বাবা সত্যি সুস্থ হয়ে বাড়ি ফিরছে। আজকে আমার বাবা বাড়ি ফিরছে, তো সেটাতে খুব আনন্দে আছি। সেই ভাব সেই কারণেই ভাবলাম যে চলো যে ভিডিওগুলো আমার করা আছে সেগুলো একটা পোস্ট করি আর তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা অনেকেই জানতে চাইছো যে কাকুর কি হয়েছিল, মেসোমশাইয়ের কী হয়েছে, জেঠুমনির কী হয়েছে। তো বাবার একদিন রাত্রে, আর এটা দেখো একটা ব্লগ কেমন কখন কি করেছিলাম আমার এই মুহূর্তে আর মনে নেই, প্রায় তিন সপ্তাহ আগেকার ব্লগ, এমনি হুট করে স্টার্ট করেছিলাম, তো সেখানকারই এগুলো কোনো কোনো ক্লিপ তোলা আছে। এই আমাদের মানে ফোন দেখি খেতে ইচ্ছে করেছিল, এতদিন তো আলুর পরোটা খেয়েছিলাম, এতদিন এরপরে আলু পুর করে লুচি করছিলাম, খেতে ইচ্ছে করছিলো, মায়ের খেতে ইচ্ছে করছিলো। তারপরে দিদিরা সব ভিডিও কল টিডিও কল করেছিলো, তো সেই সবেরই একটা কোনো একটা ব্লগ করেছিলাম। তারপরের দিনে সকালে হয়তো আমার সেজো মাসিমণির বৌমার এসেছিলো, ও প্রেগনেন্ট, অন্তরা বৌদি টুবাজারা সবাই এসেছিলো আর কি, এসবেরই কোনো একটা ব্লগ করা আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো বাবার কী হয়েছিল, তো বাবা একদিন হঠাৎ করে রাত্রেবেলাতে পটি পটি করে হঠাৎ করে ওই রাত একটা কি দেড়টা দুটো বাজবো এরকম টাইমে বলছে আমার পেটটা কীরকম যেন লাগছে, বুকটাও কীরকম লাগছে, মাঝে মাঝে কিডনির জায়গাগুলো, কোমরগুলো এগুলো মানে লাগছে আর কি। তো আমার কি মনে করবো বুকে ফুকে লাগছে, পেটে ফেটে লাগছে, খিচে গেছে, গ্যাস ট্যাস হয়েছে হয়তো সেই কারণেই। তো আমার মা কী করেছে, মানে আমরাই বললাম, বড়দিদিও ফোন, বড়দিকেও ফোন করেছিলাম, বড়দি বললো যে নারকেল তেল আর ঠান্ডা জল বুকে পেটে ডলে দাও, দেখবো অনেকটা ভালো লাগবে। তো সেই জন্য আমার আমরা সবাই মিলে, মা সবাই মিলে ওরকমই করছিলো, নারকেল তেল দিয়ে আর দিয়ে ঠান্ডা জল দিয়ে। তো তাতেও না বাবার খুব একটা ব্যথা যে কমছিলো সেটা নয়, কমছিলো, আবার শুরু হয়ে যাচ্ছিলো এরকম টাইপের, মানে অসহ্য যন্ত্রণা সেরকমটা নয়, মানে বাবা সহ্য করে নিতে পারছিলো, কিন্তু বাবার মানে সবসময় যন্ত্রণা হয়েই যাচ্ছিলো, হয়েই যাচ্ছিলো, থামছিল না। তো সেই কারণে আর কি। তো কী করে কী হবে, তো আমরা বাবা বলছে যে গোগরাতে ভর্তি করতে হবে মনে হচ্ছে, আমি কিন্তু সহ্য করতে পারছি না। তো আমরা বলছিলাম যে এত রাতে কাকে ফোন করব, কি করব, হ্যাঁ এত যখন খাও সহ্য করো, কিছু করার নেই। বাবাকে বললেও বাবা শোনে না, প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবারগুলো খায়, এমনিও ফাস্টফুড অতটা না খেলে এমনি মটন ফটনগুলো বাইরে, বাবার জন্য আমরা মটন খাওয়া ঘরে তুলে দিয়েছি। আগে যেখানে আমাদের সপ্তাহে তিন দিন করে মটন হতো, এখন আমাদের মটনই হয় না, প্রায় কয়েক এক বছর তো হতে যাচ্ছে প্রায়। বাবার জন্য খায় না। আর বাবা তো বাইরে যেয়ে সব খেয়ে নিচ্ছে, মিটিং আছে কোথায়, বিয়ে ঘর পড়ছে, ভুজনো ঘর পড়ছে, সব খেয়ে নিচ্ছে। তারপরে বন্ধুবান্ধবরা, বাবা যেহেতু খেতে ভালোবাসে সেই জন্য আম কলা মিষ্টি সব বাবাকে খাওয়ায়, চিনি দেওয়া চা। আর বাবাও ওগুলো না খেয়ে হবেও না, কেউ যদি বলে যে চা চিনি দেওয়া চা, চিনি ছাড়া চা খেতে, সে খাবে না। তো যাই হোক এরকম ব্যাপার আর কি। তো এরকম যন্ত্রণা হচ্ছিলো, তো সেই রাতটা কাটলো ওইভাবেই, যন্ত্রণা সহ্য করে কাটলো। সকালে উঠি বাবা সবাইকে ফোন করলো, আমাকে বিশাল যন্ত্রণা হচ্ছে, আমাকে মনে হচ্ছে এরকম কিছু একটা করতে হবে, মানে আপাতত তাহলে কাকে দেখাবো। তো সবাই বললো যে লস্করবাবুকেই দেখাও এখন, দেখো কি বলে। তো ওখানে গেছিলো, ওখানে সেরকমভাবে টেস্ট টেস্ট করেনি, কিন্তু আন্দাজ করেছিল যে কিডনিতে হয়তো পাথর হয়েছে, সেই কারণেই এরকম যন্ত্রণাটা হচ্ছে। তো বাবাকে বলেছিলো আলট্রাসোনোগ্রাফি করাতে হবে, সেই জন্য বারো ঘন্টা না খেয়ে থাকতে হবে। তো বাবা তারপর চলে এসেছিলো, এমনি টেস্ট টুস্ট সেই ওষুধপত্র হেন তেন প্রেসক্রিপশন আর দেখে এমনি ইয়ে করছিলো, মানে কী কী করতে হবে না করতে হবে। সেজন্য বাবা রাত আট, বাবাকে বলেছিলো যে আটটার সময় খেয়ে নেবেন, দিয়ে খালি নিয়ে আর কিছু খাওয়ার দরকার নেই। তো বাবার না সেদিন থেকে আর কিছু খেতে রুচি নেই, তার আগের দিন থেকেই সেরকমভাবে কিছু খেতে রুচি নেই, কিছু খাচ্ছিল না, ওই অল্পর মধ্যে দিয়েই খাচ্ছিলো। আর যেদিনই খেতে বারণ করেছিলো সেদিনে ওই দুপুরবেলা দুটিখানি জাস্ট ভাত খেয়েছিলো, দুটি মানে দুটি। আর তার ওই সন্ধ্যাবেলাতে বললাম যে রুটি খেয়ে নাও, বললো রুটি খেতে ইচ্ছে করছে না, ভাতও খেতে ইচ্ছে করছে না, আমাকে দুটি মুড়ি দে। তো জল মুড়ি ভিজিয়ে খেয়ে নিয়েছিলো। তা তা বেশি কিছুই নয় ওটা, ওটার অত বড় মানুষটার মধ্যে রুটি জল মুড়ি খেলে আর কতটুকুই বা হবে, তো সেজন্য খেয়ে নিয়েছিলো, নিয়ে শুয়ে পড়েছিলো। আর লস্করবাবু ওষুধ দিয়েছিলো যন্ত্রণা হলেই খেয়ে নিতে, তো যন্ত্রণা হচ্ছিলো মাঝে মাঝে খেয়ে নিচ্ছিলো। তো এমনি বাবার কিন্তু মন্দা মন্দা যন্ত্রণা হয়েই যাচ্ছিলো। তো যাই হোক, তো ওটা খেয়ে তারপর সকালবেলা গিয়েছিলো টেস্ট টুস্ট করাতে, কিন্তু বাবা যেহেতু জলটাও খায়নি সেজন্য বাবার টয়লেটও হয়নি, আর ওটার জন্য তো টয়লেট হওয়াটা প্রয়োজন, কিন্তু বাবার একটুও টয়লেট হয়নি। বাবাকে জল খাওয়ানো হচ্ছিলো, আর বাবার বমি হয়ে যাচ্ছিলো, খালি পেটে জল খেলে তো বমি হয়েই যাবে, তাই না? তো বাবাকে বললো তাহলে এখনও হবে না, উপর দিকেরটা নাকি হয়েছিল, নিচের দিকেরটা নাকি হয়নি, কিছু একটা এরকম ব্যাপার ছিল, আমি তো অত বুঝি না। তো সেজন্য বলেছিলো তাহলে দুপুরবেলা খাবেন, খেয়ে আবার আসবেন, বিকেলবেলায় করাবো। তো দুপুরবেলা তো তাই বাবা কিছুতেই খাবে না, মা জোর করে দুটিখানি ভাত এক গামলার মতো খাইয়েছিল, তারপরে শুয়ে পড়েছিল। নিয়ে ও এবার ডাক্তার দেখাতে যাবে, ওই সাড়ে তিনটে চারটে এরকম বাজবে, ওই সময় করে বাবার এত কাঁপুনি শুরু হয়, আমরা তো সবাই ভয় পেয়ে গেছি। মানে সব দশটা লেপ চাপানো হয়ে গেছে, পাতন চাপানো হয়েছে গায়ের উপরে, তবু বাবার তোমার কাঁপুনি কামছে না, এত কাঁপছে যে খাটটা পর্যন্ত লড়ছে, অথচ গায়ে জ্বর নেই। প্রচুর ভয় পেয়ে গেছি আমরা, সবাইকে ফোন করছি গাড়ি পাঠাও, এই পাঠাও, সে পাঠাও, কোথাও গাড়ি পাচ্ছিলাম না। তারপরে আবার ছোটো মামাকে ফোন করলাম যে গাড়িটা তাড়াতাড়ি নিয়ে এসো, বাবা কেমন করছে। বাবার সেম আগে এরকম হয়েছে যখন সুগার ফল করে গেছিলো না, ঠিক এরকমটাই হয়েছিলো। সেজন্য আমার ভাবলাম হয়তো সুগার ফল করেছে নাকি কে জানে, তাহলে চিনি দিয়ে মুখটাতে, বিশাল কাঁপছে, আর কেমন চোখ মুখ কেমন হয়ে যাচ্ছে একটা, কথা বলতে পারছে না। আমরা গাল ফাল চাপড়াচ্ছি যে তুমি কথা বলো, কথা বলো, কথা বলতে পারছে না, ঠোঁট মুখ বেঁকে যাচ্ছে, বিশাল খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপরে বাবাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হলো, দাম লস্করবাবু বললো দামোদরকে নিয়ে যাও। তো দামোদরে নিয়ে যাওয়া হলো। দামোদরের যে প্রথমটা স্যালাইন দিয়ে ভালোই ছিল, নিয়ে ঘুমাচ্ছিলো প্রথমটা নিয়ে। তারপরে আবার বাবা বলছে আমার কেমন ভেতরটা ছটফট করছে, আমার কেমন ভাল লাগছে না, আমাকে ভীষণ গরম করছে। মা বলছে তোমার এসি চলছে, তোমার গরম করছে মানে আমরা শীতে মরে যাচ্ছি। মা আর ভাই গেছিলো সাথে, ছিল আর কি। তো বাবা বলছে না আমার ভীষণ গরম করছে। তো বাবাকে গায়ে দিয়ে দেখ মানে প্রচুর ঘামে বারবার পুরো জামা ভিজে গেছে। নিয়ে আবার মা ভাই সবাই রিসেপশনে এসে বললো যে বা কেমন করছে রুগী, তো একটু চলুন। তখন তার আগে তখন টেস্ট হচ্ছিলো, তখন কিছুই রিপোর্ট সেরকম হয়নি, বললো ভালোই ঠিক আছে, স্যালাইন দিলে ঠিক হয়ে যাবে। আবার এখন যখন রিপোর্ট করে বললো, বলছে খারাপ অবস্থা, আইসিইউতে নিয়ে যেতে হবে। ব্যাস আমার তো মানে আমাদের ঘরে আছে, আমি আর মেজদি আমরা যেতে পারছি না ডুডোকে ছেড়ে, তো আমাদের বুকের ভিতর যে কী হচ্ছিলো। আর ওখানে মা আর ভাই ছিল, তারও অবস্থা খারাপ হয়ে গেলো, মামারাও ছিল। তো আবার আইসিইউতে ভর্তি করা হলো। কিন্তু কী রিপোর্ট, কী বলতে চাইছি, কী যে টেস্ট করে কী পাচ্ছেন, সেইটা আর কিছুতেই ওখানে বলছে না। এত জঘন্য সার্ভিস আমি কোথাও দেখিনি। মানে কি বলবো, একটা ডক্টরের আন্ডারে ছিল, সে ডক্টরের নামটা আর বললাম না, যাই হোক ফালতু একজন। তো সেই সেই সন্ধ্যে থেকে মানুষটা বিকাল থেকে ভর্তি হয়েছে, তার পরের দিনে দুপুর হয়ে গেছে, তখনও পর্যন্ত রিপোর্ট আর টেস্ট কিছু করে তাকে আর বলা যাচ্ছে না। বলছে যে কী হয়েছে বলুন, কী হয়েছে, অত ধরপড় করলে হবে না, ওই করলে হবে না, হবে আসতে হচ্ছে, এরকম ব্যাপার। কিছুতেই আমাদেরকে জানাচ্ছে না, কিছুতেই কিছু করছে না। রোগীটা যে একটা সিরিয়াস কন্ডিশনে পড়ে আছে, আস্তে আস্তে যে জিনিসটা বাজের দিকে যাচ্ছে, সেটা তারা কিছুতেই বুঝছে না। সেই ফেলে রেখে দিয়েছে আইসিইউর ভাড়া নেবে বলে বা কিছু একটা ব্যাপার, যাই হোক।
তারপরে তো তোমার হচ্ছে যে লস্করবাবুর কাছে যে রিপোর্টটা করাতে গেলো, সেখানে বাবার সাথে দেখা করতে গেছিলাম যখন আইসিইউতে, তখন বললো যে ওখানে যেহেতু টাকা দেওয়া আছে রিপোর্টটা কি বলছে দেখে আসবে যা। নিয়ে আমার মাইমা ভাই গেছিলো, সেখান থেকে শুনে আসা হলো যে লস্করবাবু বলছেন যে কিডনিতে নাকি গ্যাস জমেছে, ইমিডিয়েট কলকাতা নিয়ে যেতে হবে, না ফিফটি ফিফটি চান্স। ব্যাস আমরা তো পুরো ভয়ে থতমত খেয়ে গেছি, কী করবো বুঝতেই পারছিলাম না। তারপরে ছোটো মাইমা, আমার মেজো মামা, আরে সবাই মিলে, আমার মামারা সব, আমরা সব ডিসিশন নিলাম। আর ওখানে লস্করবাবু বললো যে ইমিডিয়েট নিয়ে যান, এখানে ফেলে রেখেছেন কেন? তো এই
যার আন্ডারে ছিল তাকেও খুব করে বকেছিল যে আপনি কি দেখছেন সেদিকে, এই রুগীটা যে এখানে মরণ বাঁচন অবস্থা, আপনি এখানে রেখে ফেলে রেখেছেন, কোনো কোনো রিপোর্ট আরে কিছু দেখছেন না, টেস্ট দিচ্ছেন না, কিচ্ছু না। তো যাই হোক, তারপরে যখন বাবাকে নিয়ে যাওয়া হয় অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে বলা হয়, তারপরে আমরা সবাই মিলে চলে যাই কলকাতা। আমি যাইনি, আমার মামারা ভাই জামাইবাবুরা সব গেছিলো। তো তখন রিপোর্ট দিচ্ছে হাতে। তো বাবাকে খুব তাড়াতাড়িভাবে মানে কলকাতা নিয়ে যাওয়া হয়।
তো
আর কলকাতা যাওয়ার পথে ওই ডানকুনি নয় চণ্ডীতলা না কোথায় একটা জায়গা আছে, ওইখানটাতে নাকি বাবার ভীষণ খারাপ অবস্থা হয়ে যায়। বাবা একদম সেই খিঁচুনি আরম্ভ হয়ে যায়, বাবা সব কিছু খুলে ফেলে দেয় আর কী সব ভুলভাল বকতে শুরু করে। তখন তো সবাই ভীষণই ভয় পেয়ে গেছিলো যে তাড়াতাড়ি হয়তো নিয়ে যেতে হবে, নাহলে আমার বাবাকে আর বাঁচানো যাবে না, এরকম সবাই বলছিলো যেখানে অতজন ছিল।
তারপর আস্তে আস্তে ঠিক করা হয়, পা ফা ইয়ে করে সব কিছু পরিয়ে অক্সিজেন মাস্ক দিয়ে তারপর আস্তে আস্তে আবার ঠিকঠাক করা হয়। নিয়ে আবারও রোগী ঢোকার আগের মুহূর্তটা এরকম হয়ে গেছিলো। যাই হোক, তারপরে ঠাকুরকে এবার ঠিক কিছু হয়নি, বাবাকে তাড়াতাড়ি মানে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় আর বাবাকে ভর্তি করে নেয়। তো আইসিইউতে ছিল বাবা দুদিন। তো সেখানে রিপোর্ট টিপোর্ট করে বলা হয় যে কোনো একটা ফুড পয়জনের কারণে এই জিনিসটা এরকম হয়ে গেছে, যেটা ব্যাকটেরিয়া ছড়িয়ে গেছে সারা শরীরে, শরীরে মানে পেটের মধ্যে, কিডনি, তারপরে লিভার, গলব্লাডার এইসবে মানে ইয়ে হয়েছে। তো সেই কারণে বাবার বিপিটা ভীষণ ওঠানামা করছিল, মানে ভীষণ মানে ভীষণ, জল জমে গেছিলো লাংসে, সেটা ধাক্কা মারছিল এরকম করে। তারপরে ওই ব্যাকটেরিয়াটার জন্য চব্বিশ ঘন্টা একটা অ্যান্টিবায়োটিক চলবে, সেটা যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে আটচল্লিশ ঘন্টা চলবে, তার জন্য একটা শরীরে অর্গ্যানও নষ্ট হয়ে যেতে পারে। তো ভীষণই ভয় পাচ্ছে, প্যারালাইজড পর্যন্ত হয়ে যেতে পারে এরকমও বলছিল।
মানে এইভাবেই এই আজকে এই খবর আসছে তো কালকে একটু ভালো আসছে, আবার কালকে সকালকে ভালো আসছে তো সন্ধ্যাবেলাকে খারাপ আসছে, এইভাবেই কাটছিল সকাল থেকে রাত। তো আজকে এই পর্যন্তই বললাম, বাকিটা পরে কি হয়েছিল সেটা পরে ভিডিওতেই শোনাবো, কারণ ভিডিওটা এর থেকে বেশি বাড়ানো যাবে না। তো চলো আজকের মতন বাই বাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বাই।